গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। গীতার এই আঠেরোটি নাম আমাদের প্রতিদিন নিয়মিত জপ করা উচিত। যদি কেউ গীতা পাঠ করার সময় না পান, তবুও এই আঠেরোটি নাম অবশ্যই জপ করবেন, তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন গীতার এই আঠেরোটি নামের অর্থ ও মাহাত্ম্য। তার আগে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ভগবদ্গীতা কি এবং কেন পড়ব। কোনো গুরুজন, বন্ধু, আত্মীয় বা অনাত্মীয়র মুখে ভগবদ্গীতার কথা শুনলে আমাদের মনে সর্বপ্রথম এই প্রশ্ন আসে, ভগবদ্গীতা কি এবং কেন পড়ব? তাই আজ আমরা এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এবং আমি চেষ্টা করব যাতে আপনাদের মনের সমস্ত সংশয় দূর করতে পারি। তাহলে ভগবদ্গীতা কেন পড়বেন? বর্তমান সময়ে প্রতিটি মানুষ অজ্ঞানতার অন্ধকারে আবদ্ধ। ভগবদ্গীতার আসল উদ্দেশ্য হচ্ছে মনুষ্য সমাজকে সেই অন্ধকার থেকে মুক্ত করা। প্রতিটি মানুষই নানা কারণে দুঃখ ভোগ করছে, কিন্তু বিভিন্ন কারণে মোহাচ্ছন্ন হওয়ার জন্য আমরা বুঝতেই পারি না কেন আমরা দুঃখ কষ্ট ভোগ করছি। তবু আমাদের মধ্যে কেউ কেউ বুঝতে পারে কেন সে দুঃখ কষ্ট ভোগ করছে। তখন সে নিজেকে প্রশ্ন করা শুরু করে, আমি কে এবং আমি কেন দুঃখ কষ্ট ভোগ করছি? কিন্তু এই রকম মানুষের সংখ্যা খুবই কম, হাজারে হয়তো দুই বা একজন। আপনি যদি সেই দু একজনের মধ্যে একজন হন, তবে আপনাকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আর তা না হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল। এই দুই একজন তার দুঃখ কষ্টের কারণ জানার চেষ্টা করে এবং তারপর নিজেকে সেই কষ্ট থেকে উদ্ধার করার পথ খুঁজতে থাকে। এতক্ষণ আপনি হয়তো মনে মনে নিজেকে প্রশ্ন করা শুরু করেছেন, আমি কে এবং আমি কেন কষ্ট পাচ্ছি? এবং তা যদি সত্যি হয়, তবে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ার এবং তার তাৎপর্য বোঝার যোগ্যতা অর্জন করেছেন। মহাভারতের যুগে অর্জুন ছিলেন এমনই একজন জিজ্ঞাসু শিক্ষার্থী। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শত্রুপক্ষে নিজের আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবকে দেখে এবং যুদ্ধের সময় তাদেরকে হত্যা করার কথা মনে হতেই তিনি বিষাদ ও হতাশাগ্রস্ত হয়ে পড়েন।
সাময়িকভাবে তিনি মোহাচ্ছন্ন হয়ে পড়েন। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন কেন তিনি এই জটিল অবস্থায় পড়েছেন এবং কিভাবে তা থেকে উদ্ধার পাওয়া যাবে। তখন শ্রীকৃষ্ণ অর্জুন তথা আগামী দিনে সাধারণ মানুষের উদ্ধারের জন্য অনেক তত্ত্ব ও জ্ঞানের কথা বর্ণনা করেন, যা বর্তমানে শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত। ভগবদ্গীতা হিন্দু মহাকাব্য মহাভারতের গুরুত্বপূর্ণ এবং অভিন্ন অঙ্গ। গীতার উপদেশ মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্ভুক্ত। ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশো শ্লোক রয়েছে। পাণ্ডবদের মধ্যে অধিকার এবং রাজ্যের জন্য লড়াই প্রসঙ্গে ভগবদ্গীতার সৃষ্টি। ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র দুর্যোধন পাণ্ডবদেরকে তাদের অধিকারের রাজ্য ফিরিয়ে দিতে অসম্মত হয়। পাণ্ডবরা তাদের রাজ্য ফিরে পাওয়ার জন্য অনেক শান্তিপূর্ণ চেষ্টা করে। এজন্য তারা ভগবান শ্রীকৃষ্ণকে কৌরবদের কাছে তাদের দূত হিসেবে প্রেরণ করে। দুর্যোধন তবুও সম্মত হয়নি। নিজের রাজ্য আর অধিকার ফিরে পাওয়ার জন্য পাণ্ডবদের সমস্ত প্রচেষ্টা বিফল হয়। তখন তাদের কাছে কেবলমাত্র একটি পথ খোলা ছিল, সেটি হলো যুদ্ধ। শেষ পর্যন্ত পাণ্ডবরা নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য যুদ্ধ করার সিদ্ধান্ত নেয়। কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে পাণ্ডব এবং কৌরব সেনা যুদ্ধ করার জন্য একত্রিত হয়। পাণ্ডব সেনার প্রধান যোদ্ধা ছিলেন অর্জুন, যিনি সেই সময়ের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর ছিলেন। সবার মনে দৃঢ় বিশ্বাস ছিল যে অর্জুন তাদেরকে এই যুদ্ধ জেতাবে। এই যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনের সারথি হয়। কিন্তু যখন যুদ্ধ শুরু হবে তখন অর্জুন তার পিতামহ ভীষ্ম, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তথা অন্যান্যদের কৌরব সেনাতে নিজের সামনে দেখে এবং যুদ্ধে তাদেরকে হত্যা করার কথা মনে আসতেই তিনি বিচলিত হয়ে ওঠেন। আপনজনদের মোহের কারণে তার মনে এই সন্দেহ তৈরি হয় এবং তিনি নিজের কর্তব্য থেকে বিচ্যুত হয়ে যান। তিনি যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন এবং হতাশাগ্রস্ত হয়ে যুদ্ধক্ষেত্রে অস্ত্র ত্যাগ করে নিজের রথে বসে পড়েন। তখন সেই বিষাদগ্রস্ত অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে দুপক্ষের সেনার মাঝখানে ভগবদ্গীতার উপদেশ দেন। তিনি অর্জুনকে আত্মার অমরতা, শরীরের বিলীনতা, নিষ্কাম কর্ম, কর্তব্য, কর্মফল, ত্যাগ, যোগ, ব্রহ্ম, জ্ঞান, অবতরণের সিদ্ধান্ত, ভগবত ভক্তি, স্বধর্ম, প্রাকৃতিক গুণ, ক্ষেত্র ও অক্ষেত্রের জ্ঞান, মনকে বশ করার উপায়, তিন জ্ঞান, সত্য, রজ ও তম তথা এই তিন গুণের নিজেদের মধ্যে ক্রিয়ার ফল, আসরিক ও দৈবিক স্বভাব, দৃঢ়প্রতিজ্ঞ ব্যক্তি, ইচ্ছা, ক্রোধ এবং লোভ, এই তিন গুণ নিয়ন্ত্রণে রাখা, ভাবনার সাগর থেকে নিজেকে সরিয়ে রাখা, পরম গতি প্রভৃতি সম্পর্কে বলেন। তিনি অর্জুনকে তার বিরাট রূপ বিশ্বরূপের দর্শন করান এবং পরিশেষে তাকে রক্ষা করা ও সকল পাপ থেকে মুক্ত করার আশ্বাস দিয়ে নিজের উপদেশ শেষ করেন। গীতার উপদেশ শোনার ফলে অর্জুনের বিষাদ, সমস্ত মোহ এবং সন্দেহ সমাপ্ত হয়। তার কর্তব্যপরায়ণ ভাবনা পুনরায় জেগে ওঠে এবং তিনি নিষ্কামভাবে যুদ্ধ করতে প্রস্তুত হন। তিনি সেই ধর্মযুদ্ধ করেন, কৌরবদের পরাজিত করেন এবং নিজের দাদা যুধিষ্ঠিরকে তার অধিকার ফিরিয়ে দেন। ভগবদ্গীতা মানুষের জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রীমদ্ ভগবদ্গীতা কেবলমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, ভগবদ্গীতাকে সবাই সফল এবং সন্তুষ্ট জীবনযাপন করার জন্য সর্বশ্রেষ্ঠ দিশা হিসাবে স্বীকার করেন। গীতায় আধ্যাত্মিকতার সাথে সাথে দর্শনশাস্ত্রও আছে। এতে মানব জীবনের সকল সমস্যার সমাধান আছে। বিশ্বের সকল মহান উপদেশ শাস্ত্রের মধ্যে গীতায় একমাত্র শাস্ত্র যা যুদ্ধের ময়দানে দেওয়া হয়েছে। ভগবদ্গীতায় বলা আছে যে আমাদের বাইরের শত্রুর সঙ্গে যুদ্ধ করলে হবে না, যুদ্ধ করতে হবে আমাদের ভেতরের শত্রুর সাথে। যখন কোনো মানুষ তার কর্তব্য সম্পন্ন করতে পারে না, তখন ভগবদ্গীতা তার সমস্ত কর্তব্যবোধকে জাগ্রত করে এবং তার সব সন্দেহ ও অজ্ঞতাকে দূর করে তার জীবন, আধ্যাত্ম ও মুক্তির সঠিক পথ দেখায়। জীবনে আমাদের অনেক শত্রু আছে। সে শত্রু শুধুমাত্র বাইরের পার্থিব জগতে নয়, তা আমাদের মধ্যেও আছে, আমাদের মনেও আছে। সঠিক পথ এবং মুক্তির জন্য এই শত্রুদের উপর নিয়ন্ত্রণ ও বিজয় পাওয়ার গীতার মুখ্য উদ্দেশ্য। শ্রীমদ্ ভগবদ্গীতায় মুক্তির জন্য চারটি পথ দেখানো হয়েছে: জ্ঞানের পথ, দুই কর্মের পথ, তিন ধ্যানের পথ, চার ভক্তির পথ। হিন্দু দর্শনে এই চারটি পথকে মুক্তির পথ ভাবা হয়। বিশ্বের সমস্ত ধার্মিক উপদেশের মধ্যে ভগবদ্গীতার উপদেশই একমাত্র উপদেশ যা আমাদের মুক্তির পথ বলে দিয়ে উপরোক্ত চারটির মধ্যে যে কোনো একটি পথ বেছে নেওয়ার স্বাধীনতা দেয়।
আশা করি আমি আপনাদের মনের সংশয় কিছুটা হলেও দূর করতে পেরেছি। এবার চলুন আমরা জেনে নিই গীতার আঠারোটি নামের মাহাত্ম্য। এক নম্বর হলো গঙ্গা। গঙ্গা স্নান যেমন আমাদের পবিত্র করে, তেমনি গীতা পাঠ আমাদের মন পবিত্র করে বলে এটিও গীতার নাম। দু নাম্বার গীতা। শ্রীকৃষ্ণের অমর বাণী এই গাথা গীত থেকে উৎপত্তি প্রাপ্ত নাম হল গীতা। এটি মহাভারতের অংশ সাতশোটি শ্লোকের সমষ্টি। তিন নাম্বার সাবিত্রী। গীতাকে পতিব্রতা স্ত্রীর সঙ্গে তুলনা করা হচ্ছে, যে আসলেই তার স্বামীর ভালোবাসার পাত্র। আর এই পতি বলতে শ্রীকৃষ্ণকেই বোঝাচ্ছে, অর্থাৎ গীতা শ্রীকৃষ্ণের যেমন ভালোবাসার, এর পাঠকও তার প্রিয়। চার নাম্বার সীতা। দেবী সীতার পবিত্রতা যেমন অক্ষয়, তেমনি গীতার পবিত্রতাও অক্ষয়। শত অসুর দানব যেই এসে একে ছুঁয়ে যাক, অপবিত্র করার চেষ্টা করুক না কেন, কিন্তু গীতার পবিত্রতা কখনোই নষ্ট হবে না। পাঁচ নাম্বার সত্যা। পরম সত্য পরমেশ্বরের কথা বলা হয়েছে দেখে গীতার আরেক নাম হয়েছে সত্যা। ছ নাম্বার পতিব্রতা। পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের পতি আর আমরা সকলেই তার পত্নী। সাত নম্বর হলো ব্রহ্মাবলী। ব্রহ্ম শক্তির পরিচায়ক এই গীতা। আট নম্বর হলো ব্রহ্মবিদ্যা। পরম ব্রহ্মের জ্ঞান হলো এই গীতা। নয় নম্বর হলো ত্রিসন্ধ্যা। গীতা পাঠের মুহূর্ত সন্ধ্যা বন্দনার মুহূর্তের সমান পবিত্র বলে এর আরেক নাম ত্রিসন্ধ্যা। দশ নম্বর মুক্তিগেহিনী। মুক্তি ও মোক্ষের পথ দেখায় বলে গীতার নাম মুক্তিগেহিনী। এগারো নম্বর অর্ধমাত্রা। ভগবানের অর্ধেক মাত্রা ফুটে ওঠে বলে এর নাম অর্ধমাত্রা। বারো নম্বর চিদানন্দা। চিত্তকে আনন্দ দেয় বলে এটিও গীতার নাম। তেরো নম্বর ভবগ্নি। ভব অর্থ বস্তু বা মায়ার জগৎ, আর ঘ্ন অর্থ ধ্বংস করা। ভব যোগ ঘ্ন যোগ দীর্ঘি অর্থাৎ ভবগ্নি, যার অর্থ যা বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। চোদ্দ নম্বর হলো ভ্রান্তি নাশিনী। ঈশ্বরকে খোঁজার পথে সকল ভ্রান্তি নাশকারিণী। পনেরো নম্বর বেদত্রয়ী। ঋক, সাম, যজুর আদি বেদের সার কথা স্বরূপিণী। ষোলো নম্বর পরানন্দা। পাঠকালে পাঠককে ও শ্রবণের শ্রোতাকে পরম আনন্দ দেয় বলে এর নাম পরানন্দা। তথ্যার্থ। সকল শাস্ত্রে যেই তত্ত্বের আলোচনা হয়েছে তার সরলার্থ এই গীতা। আঠেরো নম্বর এবং সর্বশেষ গীতার নাম জ্ঞান মঞ্জুরি। প্রতিটা শব্দ যেন ফুলের মঞ্জুরির মতো জ্ঞান, তাই এর নাম জ্ঞান মঞ্জুরি।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যদি রাধা মাধবের পরম ভক্ত হন। আর এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।